আটশো মিটার পর চলে এসেছি লেকে। চলো তোমাদেরকে একবার লেকটা দেখাই। যাবো, বুঝতেই পারছো আমার কথা শুনে কতটা হাঁপাচ্ছি। কোনো কোনো কষ্ট হয়েছে উঠতে?
কোনো কষ্ট নেই, উঠলে পরে কোনো ব্যাপার নেই, ইজি একদম।
কোনো কষ্ট হয়নি। আর আমার পুরোটাই হচ্ছে চা বাগানের ক্ষেত, দারুণ লাগছে। দাঁড়াও তোমাদেরকে একবার দেখাই। গুড মর্নিং সবাইকে। তো আজকে হচ্ছে আমাদের সেকেন্ড ডে। তো তোমরা দেখতেই পাচ্ছ কত সুন্দর ব্যাকগ্রাউন্ডটা দিয়ে আজকে ভিডিওটা আমরা স্টার্ট করছি। আজকে হচ্ছে আমাদের সেকেন্ড ডে, আমরা পুরো রেডি হয়ে গেছি সকালবেলা। তো এখন চাটা খাবো, চা খাবো, ব্রেকফাস্ট খাবো। তো খাওয়ার পর দেন তারপরে আমরা বেরোবো, কোথায় কোথায় যাবো সবটাই বলবো। আর দেখতে হলে কিন্তু পুরো ভিডিওটা দেখতে হবে। তো চলো। সকাল সকাল সবাই এখানে চা দিয়ে দিয়েছে, সকাল সকাল সবাই চা নিয়ে নিয়েছে। তো এই যে চা, চা নিয়ে যদি এই ভিডিওটাই না হয় তাহলে আর
তুমি কাপটা নিলা?
এটা নাও না, আমাকে ওই কাপটা দাও না।
কোনো মানেই হয় না।
রাখেন রাখেন, একটা নেন ওখান থেকে।
তুমি আর রিয়া এটাই নাও।
মানে এবার কাচের গ্লাসের ছবিটা তুললে মজা পাওয়া যায়।
দেখো কত সুন্দর লাগছে ভিউটা। এখন আমাদের চাটা খাওয়া কমপ্লিট হলো,
ছবি তুলে রাখো।
দেন তারপর এখন আমরা ব্রেকফাস্ট করবো। ব্রেকফাস্ট করে দেন আমরা বেরোবো। দেখো এই যে পেছনে একজন দেখতে পাচ্ছ বন্ধু, সবাই এখানে খুব মজা করছে। খুব আসলে এত সুন্দর, দেখো ব্যাকগ্রাউন্ডটা এত সুন্দর লাগছে না, খুব সুন্দর লাগছে দেখতে। আর এত ব্যাকগ্রাউন্ডের সামনে একটা মানে এরকম চা নিয়ে দারুণ লাগছে। এখন যাচ্ছি ব্রেকফাস্ট করতে, তো দেখি ব্রেকফাস্টে কি কি আছে। চলো, কি ব্রেকফাস্টে কি আছে গো? রুটি দেখি।
আলুর তরকারি, রুটি।
ও আচ্ছা, এখানে আলুর তরকারি, এখানে ডিম, আর আর এখানে রুটি আছে।
এই পাঁচু আয়।
আচ্ছা, ও আচ্ছা, ব্রেকফাস্টে আছে রুটি, ডিম, আলুর তরকারি। সুন্দর একটা ব্রেকফাস্ট। তো ব্রেকফাস্টটা করে তারপরে তোমাদের সাথে আসছি, ওকে? তো আজকে আমরা ফার্স্ট লোকেশনে চলে এসেছি রবীন্দ্র ভবনে। এই যে দেখো, আমাদের ওখানেও একটা রবীন্দ্র ভবন আছে, এখানেও আছে। তো ফার্স্ট আমরা চলে এসেছি রবীন্দ্র ভবনে। তো চলো তোমাদেরকে একবার দেখাই ঘুরিয়ে। কি সুন্দর লাগছে। এটাই হচ্ছে রবীন্দ্র ভবন, দেখো কি সুন্দর লাগছে দেখতে। আর ওই ওপরে ওটা হচ্ছে টি হাউস, কি সুন্দর গাছের ওপরে টি হাউস, কি সুন্দর লাগছে। ওটা বন্ধ রয়েছে মনে হয়, তাই জন্য খুব সুন্দর লাগছে দেখতে। দেখো জায়গাটা, এখানে সবাই রয়েছে। জাস্ট রাস্তাটা দেখো তোমরা। তো আমরা চলে এসেছি, এখন এসেছি লামাহাটে। চলো তোমাদেরকে একটু দেখাই, এত সুন্দর লাগছে না, জাস্ট দারুণ লাগছে। চলো তোমাদেরকে একটু দেখাই ঘুরিয়ে।
আচ্ছা ওরা ওইখানে কি চলে গেছে। কি দারুণ লাগছে, ভালো লাগছে না? হ্যাঁ হেভি লাগছে। আয় ফটো তুলে দি, আয়, ভালো লাগছে। এখন সবাই মিলে একটা লেকে যাচ্ছি, অনেকটা উপরে উঠছি। এই কতটা উঠতে হবে অভিদা, কতটা উঠতে হবে গো? কত? পাঁচশো মিটার, আটশো মিটার? বাবা, আটশো মিটার ওপরে এখন উঠছি। উঠে ওখানে একটা লেক রয়েছে, যাই হোক ওই লেকেই যাচ্ছি। দেখো জাস্ট এই যে ওপরে উঠে যাচ্ছি,
রিয়া রিয়ার হয়ে গেছে, রিয়া যাবে না।
এই যে ওপরে উঠে যাচ্ছি
আমা থেমে থেমে যা,
এদিকে এদিকে আসো, ছবি তুলবো।
যা জঙ্গল কেটে ছবি তুলায়।
এদিক দিয়ে। এই যে দেখতেই পাচ্ছ অনেকটা হেঁটে যেতে হবে, অনেকটা উঁচু। আটশো মিটার লেক, মানে বুঝতে পারছো, মানে লেক বলছি, আটশো মিটার উঁচুতে অনেকটা। হ্যাঁ
কথা বলিস না বেশি।
তাও বলছি তো। চলো চলো দেখো জাস্ট ওয়াও, কি দারুণ লাগছে, দারুণ লাগছে, দারুণ লাগছে। যত যাব তত উঁচু, অনেক, আটশো মিটার মানে অনেক উঁচু। তো এতটা দূরে এসেছি, একটুখানি সবাই রেস্ট নিচ্ছে। এখানে পিসি এসেছে, কৃষ্ণা এসেছে, পাঁচু পাঁচু এসেছে, এখানে বাবাও এসেছে। তারপরে আমার আর এক ছোট পিসি সেই ওদিকে চলে গেছে, ওপরে চলে গেছে। যাই হোক এখানে সবাই একটুখানি রেস্ট নিচ্ছে, দেন তারপরে আবার যাবে। আর আর কেউ কিন্তু আসেনি, সবাই নিচে রয়েছে, আমরা এই কজন এসেছি। পিসি পেরেছে, আমার বাবাও পেরেছে, সবাই পেরেছে মোটামুটি। আর কিন্তু কেউ এখানে আসেনি, সব নিচে রয়েছে, কেউ ওঠেইনি। আর দিদি হাফ এসে চলে গেছে, আমরা যাচ্ছি। আর একটু বাকি আছে, এখনো অনেকটা বাকি আছে, তো ওখানেও যাবো। বুঝতেই পারছো আমার কথা শুনে কতটা হাঁপাচ্ছি। তো অবশেষে আটশো মিটার পর চলে এসেছি লেকে। চলো তোমাদেরকে একবার লেকটা দেখাই। এই যে এটা হচ্ছে লেক, এই লেকটাই ছিল এত উঁচুতে, আটশো মিটার। জাস্ট ওয়াও, কি দারুণ লাগছে।
দারুণ দারুণ। কিরে বল, এত উঁচুতে উঠে কেমন লাগছে? কেমন এক্সপিরিয়েন্স হলো?
ভালো তো লাগছে, কিন্তু কষ্ট এখন আর হচ্ছে না, একটু হাঁপানি লাগছিল।
কষ্ট হচ্ছে কোনো? হ্যাঁ, ওটা সবারই একটু হবে হালকা। তোর কেমন লাগছে বল?
ভাল লাগছে।
কষ্ট হচ্ছে কোনো?
না না, এই যে না, আমার হেভি লাগছে, জিরিয়ে আমার।
পিসি তোমার কেমন লেগেছে? হেভি লেগেছে পিসির, হেভি লেগেছে, কোনো অসুবিধা নেই।
না না, জিরিয়ে হেভি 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 হেভি, একদম একদম।
তোর কেমন লেগেছে বল? কোনো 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 কষ্ট হয়েছে উঠতে?
কোনো কষ্ট নেই, জিরিয়ে জিরিয়ে উঠলে পরে কোনো ব্যাপার নেই, ইজি একদম।
কোনো কষ্ট হয়নি। আর আমার বাবা ওই দিকটা চলে গেছে, কারোর কষ্ট হয়নি, মানে উঠতে একটুখানি প্রবলেম হচ্ছে, বাট তেমন কোনো কিছু না। তো খুবই ভালো লাগছে। এখন ঘোরা হয়ে গেছে, এখন নামছি। আমি, কৃষ্ণা আর পাঁচু নামছি, পিসি, দুই পিসি আর আমার বাবা নেমে গেছে। এখন নামছি, একটু রিলস টিলস করছিলাম, রিলস ফটো এইসব করছিলাম, এখন নামছি। তো চলো নেক্সট যেখানে যাব সেটা তোমাদের সাথে শেয়ার করব। ওকে চলো। সো আমরা নেক্সট চলে এসেছি তিন চুলেতে। দেখো তিন চুলে পুরোটাই হচ্ছে চা বাগানের ক্ষেত, দারুণ লাগছে। দাঁড়াও তোমাদেরকে একবার দেখাই। দেখো জাস্ট কি দারুণ লাগছে, কি সুন্দর লাগছে, কি দারুণ লাগছে দেখো।
হ্যাঁ তুলবো, তোমার সাথে আমি তুলবো তো একটা ফটো।
এনে আমাকে ভিডিও করে দে, আমাকে ভিডিও করে দে, ধর। কি সুন্দর লাগছে, ভালো লাগছে না?
হ্যাঁ
কি সুন্দর লাগছে। তিন চুলে, এটার নাম, জায়গাটার নাম তিন চুলে। ভাবছি এগুলো তুলে নিলে তো বকা দেবে। আমরা এখন এসে গেছি, সেটা হলো তাকদা অর্কিড গার্ডেন, সেখানে এসে গেছি। তো চলো তোমাদেরকে একবার দেখাই, অর্কিড আছে মনে হচ্ছে, চলো দেখাই তোমাদেরকে একবার। এই যে এটা হচ্ছে তাকদা অর্কিড গার্ডেন। দেখো জায়গাটা, এটা সুন্দর একটা গার্ডেন, ছোট্ট মানে ছোট বলছি, খুব সুন্দর লাগছে অর্কিড গার্ডেন। এই কোথায় গো অবিদা অর্কিড গার্ডেন? অর্কিড কোথায়? ওই সাইডে দেখি, যাই যাই দেখি কোথায় অর্কিড আছে, দেখে নি।
সেই কি যাই।
অর্কিড গার্ডেন বলছে ওই সাইডে, তো কোথায় আছে দেখে নি একবার।
হ্যাঁ
কোথায় গাছ? এটা কি? বেশ না, এটা না, হ্যাঁ এটা খুব সুন্দর লাগছে।
এটা খুব সুন্দর। এটা হলো পাইন ক্লাশ মুন ভেনাস,
হ্যাঁ হ্যাঁ, আয় দিকে, এগুলো নাম লেখা রয়েছে সব। আয় দেখি, দেখতে আয় দেখি, এগুলোই বেশিরভাগটা রয়েছে এখানটায়।
খুব সুন্দর। এই যে দেখুন এখানে আছে।
মেয়ে গাছের তো নাম দেওয়া আছে, বাট অর্কিড কোথায়? অর্কিড কোথায়?
দেখছি না তো। ওয়াও, এটা খুব সুন্দর, দেখো। ওয়াও, এই এটা কি রে,
সব দেখি আর কি দিবি?
এটা কি রে, কি গাছ? ও এটা অর্কিড, অর্কিডেরই মানে অন্য, সুন্দর লাগছে। চলে এসেছি, এবার অনেকটাই বেলা হয়ে গেছে, পাঁচটা প্রায় মনে হয় বেজেই গেছে। তো এখন যাবো লাঞ্চ করতে, পাঁচটার সময় যাচ্ছি লাঞ্চ করতে। চলো দেখি লাঞ্চে আজকে কি কি আছে। লাঞ্চে কি আছে দেখি। এখানে আছে রাইস, আচ্ছা এখানে গরম গরম ভাত, দেখতেই পাচ্ছ ধোঁয়া উঠছে। এখানে আছে, আচ্ছা এখানে সোয়াবিন, আচ্ছা এখানে সোয়াবিন আছে। এখানে কি আছে? এখানে ফিশ, বাবা দেখছো গরম গরম ধোঁয়া উঠছে। এখানে মাছ আছে, আর আলু ভাজা I think নিয়ে আসছে। লাঞ্চ টাঞ্চ করার পর, রেস্ট করার পর আমাদের স্ন্যাক্স চলে এসছে।
ঢুকে বসো, তোমায় ঢুকে আসবো বলে সব।
স্ন্যাক্সে আছে দেখো, এখানে চা আছে, চাটা এখনো ঢালা হয়নি। আর এখানে কি আছে? আচ্ছা এখানে আছে পকোড়া, চিকেন পকোড়া।
চিকেন পকোড়া,
এখানে কি আছে?
চিকেন পকোড়া, হ্যাঁ ভেজ পকোড়া।
চিকেন পকোড়া। আর এখানে দেখি, আচ্ছা ও এখানে আছে ভেজ পকোড়া, এটা খুবই টেস্টি হয় খেতে, এটা খুবই ভালো হয়।
চাটা বারো কেউ ঠান্ডা জমে গেছে।
হ্যাঁ চাটা দিচ্ছে। তো আমরা খেয়ে নিই একটুখানি, তারপরে আসছি। এখানে এখন সবাই ডিনার করছি। আজকে ডিনারে আছে হচ্ছে এই যে বাঁধাকপি, চিকেন, রুটি, স্যালাড।
কোথায় গেল ওই ঘরে? তোমাদের তোমাদের ওই ঘরে
বাঁধাকপিটা আমি কম নিয়েছি, আলুগুলো বেশি নিয়েছি। আর এখানে চিকেন, এখানে রুটি। আজকে এটাই হচ্ছে ডিনার। তো আজকের ভিডিওটা এইটুকুই, এখন এরপরে ঘুমিয়ে পড়বো। তো সবাইকে গুড নাইট।
কি বাইরেতে বন্ধ করে আইছেন?